আপনারা সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা কোরআন শিখতে পছন্দ করেন, কোরআন শিখতে চান, তারা আমাদের লাইভের সাথে থাকবেন। আমাদের ছেলেদের সাথে আপনারাও কোরআন শিখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমি শয়তানের অশসা থেকে পানা চাচ্ছি আল্লাহর নিকট। পরম করুণাময় অসীম দয়ালু সে আল্লাহর নামে শুরু করছি। এসো পড়ালে, এসো। কে পড়া দিবে? এসো।
হামজা বা জবর আব্বা জবর
এই বিসমিল্লাহ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ কিছু নাই রে। কি রে? হ্যাঁ পড়ো,
হামজা বা জবর আব্বা জবর আব্বা হামজা বা জবর ইব্বা জবর ইব্বা হামজা বা পেশ উব্বা জবর উব্বা আব্বা ইব্বা উব্বা।
একটু জোরে পড়ো। হ্যাঁ, র
র বা জবর রব্বা জবর রব্বা বা রা জবর রুব্বা জবর রিব্বা র বা পেশ রুব্বা জবর রুব্বা রব্বা রিব্বা
বা জবর বা, হ্যাঁ, হা উলাই, ওইটা হবে, দাও। রুব রব্বি, রব্বা, রব্বি, রুব্বা।
রব্বা রব্বি রুব্বা।
এই যে দেখ, র বা জবর রব, বাজের বি, রব্বি, রুব্বা। হ্যাঁ, তারপর পড়ো।
হাবা হাব্বা জবর হাব্বা হাবা হাবা হিব্বা জবর
হাব্বা, হিব্বা, হ্যাঁ,
হাবা পেশ হুব্বা জবর হুব্বা হাব্বা হিব্বা হুব্বা।
হুব্বা, হ্যাঁ হ্যাঁ
হামজা নুন জবর আন নুন জবর না আন্না হামজা নুন জের ইন
হ্যাঁ। এই গুণা হবে এগুলো। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। হলো,
হামজা নুন হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হামজা নুন পেশ উন নুন জবর না উন্না আন্না।
হ্যাঁ, উন্না, আন্না, ইন্না, উন্না। তারপরে পড়ে আসো দেখি, পৃষ্ঠা উল্টো। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, জলুন জবর জন, নুন জবর না, জন্না। এটা কিন্তু সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। আর দিব পড়া।
তা বা জবর তাব, বা আলিফ দুই জবর বান, তাব্বান। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক কন। হা বা পেশ হুব, বা আলিফ দুই জবর বান, হুব্বান। হয়েছে? হয়েছে হুব্বান। হ্যাঁ, তারপর পড়তি এটা পড়ো না?
হয়।
হুম, পড়ো।
এটা
আগে পড়া কে দেবো, পড়া দিবি, পড়, বানান কর, এই বানান কর।
হা হা খালি হা।
আগেরটা কি?
এটা উলাইকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
হা খালি হা হামজা উ, হাউ লাম লা।
লাম আলিফ জবর লা,
লাম আলিফ লা হামজা জের ই, হা উলাই।
তারপর হুম
ওই টান হবে না কিন্তু, হা উলাই।
হা উলাই।
হুম,
সেটা
তারপর একটা পড়ো, বানান করো।
এটা পারবো। ইয়াতা ইয়াতাসাআলুনা।
এটা বানান করো তো দেখি।
ইয়া ইয়া তা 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 ইয়া তা সিন সা সা
হুম,
ইয়াতাসা
সিন জবর না, সিন আলিফ জবর সা।
সিন আলিফ সা ইয়াতা
এই টান হবে না, চার আলিফ, এখানে কি চার আলিফ টান নাই?
ইয়াতাসাআলুনা।
হ্যাঁ,
বানান কর।
তারপর ধরো ইউরাউনা
ইরাউনা।
ওয়ামা তাশাউনা।
ওয়ামা তাসা
তাশা শিন বড় শিন, শা। ওয়ামা তাশাউনা
ওয়ামা তাশাউনা
বিসুইন।
বিসুইন
অক্ফ করলে কি হবে এখানে? যদি ওয়াকফ করি কি হবে? বিসু, বিসু হবে, বিসু।
বিসুইন।
আর এটা কি হবে? এটা যদি অক্ফ করি এটা কি হবে?
এটা
হ্যাঁ, ওয়ামা তাশাউন, অক্ফ করলে হবে। কোরআন পড়ছে, কোরআন মাথা মাথা মাম মাথাতে দিব নাকি, মাথাতে দিব নাকি? কোরআন পড়ছে, এগুলা কোরআন পড়ছে।
এটার উপরে হালকা।
খয়া খয়র লাম খয়র ইয়া র জবর ইয়া ইয়া জবর ইয়া র জবর হা উল্টা।
কোরআন থেকে কেন কায়দাতে আসছিস বুঝতে পেরেছিস?
পেশু খয়রান ইয়ারাহু খয়রাও ইয়ারাহু
এই খয় রন হবে, খয় রও হবে।
খয়রা ইয়ারাহু।
বুঝতে পারছিস সিমু? তোরা কে কেনে কায়দা ধরালছি বুঝতে পারছিস? কহা না না, তোরা তো রাগ করলি যে হুজুর আমরা কে কেনে কায়দা ধরালছেন, তোরা কি এই লাগি কায়দা ধরালছি?
নাম এরকম হুজুর।
হ্যাঁ,
হাবা হাবলাম দুই পেশলুন হাবলুম লাম দুই পেশলুন লাম হাবা হাব লাম মিম দুই পেশলুন হাব লুম হাবলুম
লাম লাম দুই পেজ ভালো করে দেখ। লুম গুন্না গুন্না হবে না রে। হ্যাঁ, হাবলুম।
হাবলুম মিম নুন জের মিন সিন জবর সা দাল দুই জের হাবলুম মিম মাসাদিন মিম নুন জের মিন মিম আলিফ জবর মা হামজা দুই জের ইন মিম মা ইন
হুম, মেলা দিন পরে কি খবর আবিদ? হ্যালো, ছুটি আছে আজকে? স্কুল ছুটি নাই? স্কুল ছুটি নাই?
লাম জবর লা হা জবর হা লাহা বা দুই জের বিন লাহাবিন ওয়া জবর তা জবর তা বা জবর বা লাহাবি হুয়া তাব।
কিসের ছুটি তোমাদের? সরকারি ছুটি? ও এই কি পড়লি তুই? এখান থেকে পড়। হাবলুম, এটা পড়তো আমি বললি কিভাবে কি করলি এটা?
না হুজুর, এটা হাবা হাবলাম দুই পেশলুন হাবলুন মিম নুন জের মিন সিন জবর সা দাল দুই জের দিন হাবলুম মিম মাসাদিন
হ্যাঁ, হাবলুম মিম মাসাদ,
হাবলুম মিম মাসাদুন।
মাসাদুন।
কি হুজুর?
হায় রে আল্লাহ, তুই দেখিস না রে। এই দাল দুই পেজ দুন আছে এখানে না, দাল দুই যে দিন আছে, যদি ওয়াকফ না করিস মাসা দিন।
দাল দুই জের দিন
আর আমি তো বলে দিচ্ছি হাবলুম মিম, হাবলুম মিম মাসাদ।
হাবলুম মাসাদ হাবলুম মিম মাসাদ
এ পড়ার দিকে দেখ, উপর দিকে তাকাবি না। এটা পড়।
মিম নুন জের মিন মিম মিম জের মিম
মিম নুন জের মিন, বক করে কয়ে দিবি, বুঝা কহা পড়াটা। মিম মিম জের মিম,
মিম মিম জের মিম আর লাম জবর লাম জা দুই এলা কি হুজুর?
কোনঠে লাম জবর লা পালি? ওইটা লাম জবর লা না মিম আলিফ জবর মা,
কি মিমা জবর মা হামজা দুই জের ইন মিম মা ইন
মিম মা ইন।
মিম মা ইন।
পড়া হয়
হুজুর টান হবে খুবই।
চার আলিফ টান নাই, দেখ না, এই তো কি চার আলিফ, এই যে কোনঠে ওগুলো দেখে আমি টান কি দিয়েছি?
কুয়া চাল চাল মাস হুজুর হুজুর লাতে জানাই লাতে জানাই আইলাম
হাবলুম, এটা কোন না হইল মিম মাসাদ, আমি কি টান দিয়েছি?
হাব হাবলুম মিম মাসাদ
আর এখানে যে চার আলিফ, এই যে এই দেখ কথা বলিস বেশি, মিমের উপরে কি টান নাই? চার আলিফ টান নাই, দেখতো।
ধর। লাহাবি ওয়া তাব।
লাহাবি ওয়া তাব।
সায়াযাক্কারু মান ইয়াখশা।
সায়াযাক্কারু মান ইয়াখশা।
মিন নি'মাতিন।
মিন নি'মাতিন।
মান ইয়াখশাহা।
মান ইয়াখশাহা।
সানা শা।
সা।
মান ইয়াখশাহা।
মান ইয়াখশাহা।
আন ইয়াস্তাকিম।
আন ইয়াস্তাকিম।
যা, এই যা, দুটা ওরে আমি এসো, পড়া দাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। এই বসে বসে কেন আছি,
থামেন হুজুর, থামেন, তো হয়ে গেল।
হট, এসো, দু ভাই নিয়ে এসো। আয়, কোরআন রাখো উপরে, কোরআন রাখো উপরে, কোরআন রাখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, কোনটা সূরা দিয়েছিলাম তোমাদেরকে?
আপনি যে কোনো
যে যেটা ইচ্ছে।
তো যে কোনো একটা তুমি সূরা পড়ো, মুখস্থ পড়ো, মুখস্থ শুনবো আমি।
না দেখা।
হ্যাঁ, না দেখ, পড়ো পড়ো, তুমি যেটা পড়বে পড়ো, তোমার কিন্তু রেকর্ড হয়েছে। হ্যাঁ,
قل
এই কি কোরআন পড়ার আগে কি কইতে হয়? আউযু বিল্লাহ থেকে শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم.
তোমার রেকর্ড করবে না, ও ছেলে মানুষ তো আর রেকর্ড করছে।
بسم الله الرحمن الرحيم.
হুম।
قل أعوذ برب الفلق.
ফালাক।
خلق.
হুম।
من شر ما خلق.
হুম।
ومن شر غاسق
অমিন শাররি, সিনের উচ্চারণ হচ্ছে না।
ومن شر غاسق إذا وقب.
ওয়াকাব, কলকলা হবে লাস্টে।
ومن شر حاسد إذا حسد.
অমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এটা কি কইবে?
ومن شر نفسات
শাররি, শাররিন গুনাহ হবে।
شر النفاثات
নাফাসাতি ফিল উকাদ
ومن شر حاسد إذا
ومن شر حاسد إذا حسد।
আমি আবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক
কুল আউযু বিরাব্বিল ফালাক
মিন শাররি মা খালাক
মিন শাররি মা খালাক
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব
মিন না কিন্তু মিন হবে। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন শাররি
ওয়া মিন শাররি নাফফা রিন গুণ হবে। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম। এ পড়তে হবে, তুমি পড়তে দেখি আবিদা, তোমার পড়ে করবো তোমার, দেখছো? হুম, তুমি পড়ো এদিক করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
কুল আউযু বিরাব্বিল ফালাক
ফালাক, হ্যাঁ,
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি নাফফাসাতি।
এই অমিন শাররি গাসিকিন, ভয় ভয় পাইছো নাকি রে?
ওয়া মিন শাররি
গাসিকিন
গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি
ওয়া মিন শাররি, এটাই পুরো থাকবে আগামীকাল, হ্যাঁ পড়া পারছো না তোমরা। ওয়া মিন শাররিন ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হ্যাঁ, ওরা ভুল করছে, ওরা কি কায়দা ধরালছি নে? ঠিক আছে, যাও তোমরা যাও পড়ে এসো। হ্যাঁ, সূরা নাসটাই থাকবে, মস্ক থাকবে তোমাদের। কি থাকবে? না না, নাস ফালাক দুটাই, নাস ফালাক দুটাই। হ্যাঁ যাও রে। এই এই ওমর ফারুক আয় আগে, ওমর ফারুক আজ মেলা সবাই এসছে রে, এই যে দেখছেন।
হ্যাঁ না না তোমাদের তুলিনি,
তো হলো
দেখো ভিডিও দেখাচ্ছি তোমরা। আয় পড়, ওটা পড় রে। হ্যাঁ
মির রব্বিকুম।
এই তুই হাত দিয়ে কেন ঢাকছিস? তোরকে পড়াটা দেখ দেখবে না ও।
মির রব্বিকুম মির
এই যাও যাও তোমরা যাও, আমি পড়াটা রেকর্ড করছি। যাও, বসো, বসো।
মির রব্বিকুম মির
না না ঘুরাইনি, দেখাচ্ছি দেখাচ্ছি তোমরা।
মির রহিকিন।
মির রহিম অক্ফ করলে কি হবে?
মির রহিক।
মির রহিম
মির
অক্ফ করলে কি হবে? মির রহিক।
মির রহিক।
হ্যাঁ
মির রুসুলিনা।
মির রুসুলিনা।
ওয়ালাম ইয়াকুল লাহু।
হুম
মিন লাদুনহু।
এই মিল্লা লাই টান আছে, মিল্লা দুনুহু।
মিন লাদুনহু।
হুম
খায়রুল লাকুম।
খয়রুল লাকুম, ব্যাস পড়েছো তারপর। হ্যাঁ হ্যাঁ ওটি পড়েছো,
এটি দাও না, এটি দিব এখন।
দিবে পড়ো।
কুফুয়ান আহাদুন।
এই ওয়ান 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 কোনটা বাড়ি?
কুফুয়ান আহাদুন।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
পেটে লাগছে আমার রে, পেট ব্যথা।
আজরুন গায়রু।
এই আজ রুং কোনটা বাড়ি তুই? আজ রুন গয়রু পড়ায়নি, ওটি পড়াই, এটি পড়াই, পড়ো।
আজরুন গায়রু।
এই তুমি পড়ো এবার, তোমার পড়া দাও।
সার আলিফ সার
ওটি পড়া দিবি রে, তোর পড়া এটি লয়, এটি পড়া থাকবে। বল বা তা সা জিম হা খ সিন শিন সদ দদ ত দ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন হা ইয়া, এ পর্যন্ত এটি পড়া।
বা তা সা জিম হা সিন সা দা দা আইন ফা তা
ঠিক আছে, নতুন পড়া মনে থাকবে করে চিয়াম বাবু?
এটি আলিফ হামজা
হ্যাঁ পড়ো। তোমার পড়া কিন্তু ওটি নয়, তোমার পড়া এটি।
টি
হ্যাঁ
জিম।
কোনটা জিম? এটা এটা এখান থেকে পড়ো তো।
আলিফ
হামজা।
এটা হামজা,
হামজা হা হা র তা
তা, এটা কি?
তে ত ত
ত, এটা কি? ত, এটা হ্যাঁ ঝা, এটা
ঝ ঝা তা জ
জ, জ, এটা
র
খ, এটা বা, বা, ইয়া, ইয়া, ইয়া।
খ ক বা বা তা ইয়া।
আচ্ছা তোমার ডায়লগটা একটু শোনাও তো টিকটক। এই চুপ, টিকটকের ডায়লগটা শোনাও তো একটু।
জ
এই যে হারিয়ে গেছে, হারিয়ে গেছে, এই যে ইটে যেটা জানো তুমি ওইটাই কহো, জোরে কহো।
যেটা জানে
হ্যাঁ ওইটাই কহো, জোরে জোরে।
ধরা পড়ছে, ধরা পড়ছে, আবার বেটিসি বাটার বেটির সাথে ধরা পড়ছে।
আর
ওরা এইটুকু করে দিল, আর একটা তো করে দিল, থাম থাম, কি আছে, কি আছে,
একটু জোরে কহ না, শুনবে তো, জোরে কহ।
কি আছে এরা, কি আছে, এত চিল্লা চিৎকার। আর কয়টা আছে চাচা ওপরে মেয়েদিসি ওদের বেটির সাথে ধরা পড়ছে।
তারপর বলছে কোন ঠাকার রে, বাইরে দেখি
এখান থেকে ওপারা এখানকার মেয়েদি।
এখানকার। আর আর একটা কি কহ তো?
আর একটা
যাক মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। ও নায়ক হয়ে গেছে, ছবির নায়ক হয়ে গেছে, ছবির নায়ক হয়ে গেছে। হ্যাঁ
আমাকে আমার দোকানে গেছি, আমাকে সাতশো আশি করে টাকা দিচ্ছিল।
হুম, যাও যাও, তোর তোর এদিকে ব্রেন আছে, যা যা বস। এই পড়লে রে, পড়লে পড়লে। এই কি ব্যাপার, পড়া দিতে বাকি কি আছে? এই তুমি পড়া দিয়েছো? এই মেয়েরা এসো, এদিকে এসো, মেয়ে এদিকে এসো। এই আমি ছুটি দিব, এক্ষুনি ছুটি দিব, আমার আমার অসুবিধে। তিন পড়াবে না, অসুস্থ ছিলি তুই। আয় রহিমা, রহিমা তুই আয়, আরে তুই আয়, দে পড়া দে। أعوذ بالله من الشيطان الرجيم। কোনটি পড়া গো?
বা বা নুন তা
হ্যাঁ বা, হ্যাঁ এই বা নুন, তারপর ওদিকে দেখ কি আছে, নিচে কি আছে, নিচে দুটা ফোঁটা কার? ইয়া লয়। হ্যাঁ তো কেন ছাড়লে কেন, ইয়া কেন? তারপর পড়ো। হ্যাঁ হ্যাঁ সা কফ,
সা সা সিন সিন সা দাল তা জা।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে পড়ে এসো। হ্যাঁ জিম হা খ আইন গইন হাটটানো লাম কাফ হা মিম। যাও তোমার পড়া দাও।
হাফেজ কুল লাঞ্জেলি খুলি খজরকা খুলি ক
খুলিকা, হ্যাঁ, হুম,
খুলি ক জাল পেশ জু কাজে কি জুকি রজরা জুকি র
যুকিরা, হ্যাঁ, কপ পেশ কু
কু তাজেতে কুতি লাম জানুলা কুতিলা
লাম জবর লা, হ্যাঁ, এই কুয়ে টান হবে না, কুতিলা, হ্যাঁ,
কুতিলা কাপেস কু মিম জের মি কু রি কুরি মিম জরমা কুরিমা
এই রজের রি কুরিমা, হ্যাঁ,
হাফেজ হু আইন
তাজের তি
তাজেতি ফুতি হাজরা ফুতি হা হাফেজ হু মিম জের হুমি দালদা হুমিদা হামিদা
সুতিহা, হ্যাঁ, মিম জের মি হামিদা, হ্যাঁ,
ফাজর ফা হাফেজ হু ফাউ অ অ ফাউ হুয়া বা পেশ বু আইন জের ই বুই সা সা বুই সা সা
হুম, বুইসা, হ্যাঁ,
নুন পেশ নু সিন জের সি নুসি রা রা নুসি রা রা
নুশিরা, হ্যাঁ,
হাফেজ হু সিন জের সি রা রা
হুশিরা, হুম,
হুসি রা ত জের
এই সি সদ পেশ সু
সদ পেশ সু ত জের তি সুতি হাজরা সুতি হা নুন পেশ নু সদ জের সি নুসি বা জবর বা নুসিবা
সুতিহা নুসিবা, সজ্জের সি, হ্যাঁ, সজ্জের সি, নুসি বা জবর বা নুসিবা।
বা সি নুসিবা।
হুম, দাও পৃষ্ঠা উল্টাও, পড়া বলে দিই। কোনটা? এটা এগুলো তো খুব সহজ। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, আন,
ইন উন
হ্যাঁ একই। বা বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, টান তিন তুন, সান সিন সুন।
বান বুন বান
ঠিক আছে, যাও যাও, এ সকলের ছুটি।
তিনটে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।